এই যে আমার জলপদ্মের গাছ, শীতকালে যে ডরমেন্সি পিরিয়ডে ছিল সেই ডরমেন্সি পিরিয়ড কাটাতে এটাকে আমি আবার রিপোর্ট করব নতুন করে। তার জন্যই জলটা আমি শুকিয়ে ফেলেছি। জলটা শুকিয়ে ফেলে এটাকে নতুন করে আবার রিপোর্ট করব। এই পদ্ম গাছটা, এই যে পদ্ম গাছটা, এই গাছটাকে আমি ঠিক এইভাবে উল্টে দেব। এই যে উল্টে দেব। উল্টে দেওয়ার পরে এই যে দেখুন, এই যে পিছন দিকটায় পুরো এই যে ভাল্বগুলো পুরো কিভাবে ছড়িয়ে গেছে। পদ্মর টিউবারগুলো ম্যাক্সিমাম নিচের দিক করে রুট বাউন্ড করে। এই আলতো করে এই টিউবারগুলোকে আমি বার করে নেবো সব। এই টিউবারগুলোকে সব আমি আলতো করে খুলে নেব, যাতে কোনোভাবেই কোনো টিউবার ড্যামেজ না হয়। দেখতে পাচ্ছেন ফাইনালি এই যে এই সেই টিউবার পদ্মের। এই আর একটা গামলা, এটাও ঠিক এইভাবে আমি উল্টে দেবো। এই যে পদ্ম টিউবারগুলো তোলার পরে দেখুন, এই যে টিউবারগুলো দেখতে এরকম। এই যে হচ্ছে পদ্মের টিউবার, দেখুন কত টিউবার হয়েছে দেখুন পদ্ম। এটাকে এখন আমি প্লেন জলে প্রথমে ধুয়ে নেব। এই যে প্লেন জলে ভালো করে ধুয়ে নেব। খুব সাবধানের সাথে এই কাজটা করতে হবে, যাতে কোনোভাবে কোনো টিউবার ড্যামেজ না হয়। ভালো করে এটাকে ধুয়ে নিতে হবে। এই যে দেখুন কত টিউবার হয়েছে, একখানা মাত্র টিউবার আমি লাগিয়েছিলাম এই গাছটাতে। আর দেখুন এই যে কত টিউবার হয়েছে গাছটাতে। একইভাবে এই টিউবারটাকেও ভালো করে ধুয়ে নেব।
এই যে ঠিক একইভাবে এটাকেও ধুয়ে নেব। ঠিক একইভাবে এই এটাকেও আমি ধুয়ে নিলাম। গুলোকে একটু ভালো করে বেছে নিতে হবে। এই যে পচা পচা যেগুলো নষ্ট নষ্ট হয়ে আছে সেইগুলো একটু বেছে নিতে হবে এখান থেকে। এই যে এইগুলোকে একটু বেছে নিতে হবে, এই যে এগুলো বেছে ফেলে দিতে হবে। টিউবারটাকে ভালো করে একটু পরিষ্কার করে নিতে হবে। এই যে দেখুন, এই যে শিকড়গুলো রয়েছে, এগুলো একটু ভালো করে পরিষ্কার করে নিতে হবে। খুব সাবধানের সাথে কাজটা করতে হবে যাতে কোনোভাবেই কোনো টিউবার ড্যামেজ না হয়। তারপরে এটাকে প্লেন জলে ভাসিয়ে রাখতে হবে 15 দিন। 15 দিন এটাকে ভাসিয়ে রাখতে হবে প্লেন জলে। প্লেন জলে ভাসিয়ে রাখার পরে দেখবেন এই যে এরকম সাদা সাদা প্রত্যেক টিউবার থেকে এই যে এরকম সাদা সাদা ছোট্ট ছোট্ট শিকড় ছাড়তে শুরু করবে। সব ভিডিওই আপনাদের সাথে আমি শেয়ার করব, শেয়ার করলে আপনারা পুরো প্রসেসটাই বুঝতে পারবেন। আর কিভাবে পদ্ম গাছ আবার আমি নতুন করে বসাবো সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, যাতে আপনাদের ছাদ বাগানেও আপনারা অতি সহজেই এই পদ্ম গাছ করতে পারেন। আমি মাটি কিভাবে পদ্ম গাছের তৈরি করব সেটাও আপনাদের সাথে দেখিয়ে দেব, আর কিভাবে বসাবো সেটাও। আমি এই যে পদ্ম গাছটা রয়েছে, এই গাছটা 15 দিন রেখে দিয়ে যে শিকড়গুলো তৈরি করব নতুন, সেই মুহূর্তে আমি গামলার এটা যেই গামলাতে আমি আবার বসাবো সেই গামলাতে মাটিটা রেডি করে নেব। প্রত্যেক কটা ভিডিওই আপনারা পুরো শেষ অবধি দেখবেন। এক একটা ভিডিও সাথে আবার সেকেন্ড ভিডিও আপলোড হবে যে পরবর্তী পরিচর্যা কি হবে, তার জন্য কোনো ভিডিও মিস করবেন না। আমার চ্যানেলটাকে ফলো করে রাখবেন যাতে প্রত্যেক কটা ভিডিওই সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে।
এবার এই পদ্মের যে টিউবারগুলো আছে, এই টিউবারগুলোকে আমি দেখুন একদম প্লেন জলে, নর্মাল জলে ভিজিয়ে রেখে দিয়েছি। নর্মাল জলে এইভাবে রেখে দিতে হবে মিনিমাম 15 দিন। মিনিমাম 15 দিন। 15 দিন রাখলে হবে কি, এই গাছের গোড়া থেকে নতুন নতুন সাদা সাদা শিকড় ছাড়তে শুরু করবে। যখনই এই শিকড় সাদা সাদা শিকড় ছাড়বে, তখন এইগুলোকে আমি পুনরায় আবার রিপোর্ট করতে শুরু করব। দেখুন এই যে টিউবারগুলো দেখুন, এখানে হাইব্রিড ভ্যারাইটিসেরও টিউবার আছে আর দেশি ভ্যারাইটিসেরও টিউবার আছে। হাইব্রিডের যে টিউবারটা রয়েছে সেইগুলো এই যে এইটা দেখুন, এই যে ফোলা ফোলা দেখতে পাচ্ছেন, এগুলো হাইব্রিড ভ্যারাইটিস টিউবার। এগুলো হচ্ছে আপনার একদম ডিপ পিঙ্ক। অনেকে বলে ভুল করে লাল কালার, লাল কোনো পদ্ম হয় না। অনেকে বলে লাল কালারের পদ্ম, লাল কালারের কোনো পদ্ম হয় না। পদ্ম হয় ডিপ রানি কালার, যেটা লাল দেখায়, কিন্তু অ্যাকচুয়াল লাল কোনো পদ্ম হয় না। আর আরেকটা আছে আপনার সাদা টিউবার। সাদা টিউবারে গেল বছর আমি মানে ছোট ভালো বসানোতে গেল বছর ফুল হয়নি, এবছর আবার আমি পুনরায় বসাবো, দেখা যাক রেজাল্ট কি হয়। পুরো ভিডিওটা আপনারা দেখবেন এবং আমার চ্যানেলটাকে ফলো করে রাখবেন, যাতে প্রত্যেক কটা ভিডিও আপনাদের কাছে গিয়ে পৌঁছাতে পারে এবং আপনারাও ছাদ বাগানে সুন্দরভাবে পদ্ম করতে পারবেন।